الرحمن الرحيم. المتكبر، خالق الباري، يسبح له.
লালমোহন মিডিয়া ক্লাবের তেরোতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আনন্দ সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার আঠাশে সেপ্টেম্বর সন্ধ্যায় লালমোহন মিডিয়া ক্লাবের আয়োজনে ওয়েস্টার্ন পাড়াস্থ মিডিয়া ক্লাবের নিজ অফিস কার্যালয় সভা অনুষ্ঠিত হয়। লালমোহন মিডিয়া ক্লাবের সভাপতি প্রভাষক মোসলে উদ্দিন মুরাদের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ মিজান হাওলাদারের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লালমোহন প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ সোহেল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লালমোহন শিল্পকলা একাডেমির সাধারণ সম্পাদক মোহাম্মদ আজাদুল রহমান হাওলাদার। এছাড়া আরও উপস্থিত ছিলেন মিডিয়া ক্লাবের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জাকির হোসেন জুয়েল, রিপোর্টার্স ইউনিটির সাবেক সভাপতি মাহমুদ হাসান লিটন, সাধারণ সম্পাদক মোহাম্মদ জসিমউদ্দিন জনি, দৈনিক ইনকিলাবের জেলা প্রতিনিধি জহিরুল হক সেলিম, সিনিয়র সাংবাদিক মাহমুদুল রহমান, সাংবাদিক মাকসুদুল্লাহ, সাংবাদিক ইউসুফ হাওলাদার, সাংবাদিক সিরাজ মাসুদ, সাংবাদিক নেসার উদ্দিন, সাংবাদিক মুশফিক হাওলাদার, সাংবাদিক রিয়াজউদ্দিন সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। ডেস্ক নিউজ, খবর টোয়েন্টি ফোর।